ক্ষুদ্র মানুষ। আমি সময় টেলিভিশনে বলেছিলাম আর প্রেস ক্লাবের সামনে বলেছিলাম, দেশের বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে সাজা দেওয়া হয়েছে। আমি ওর পুরো রায়টা পড়েছি, কামাল ভাই ওখানে জেলখানে আছেন। কি মজার ব্যাপার, যেখানে কোনো সিগনেচারই নেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার। এটা অ্যাকাউন্ট যেটা করেছিলেন সেই অ্যাকাউন্টের ফর্ম, সেই ফর্মটা অরিজিনাল ফর্ম না, ফটোকপি। আর অ্যাকাউন্টে যে সময় করেছিলেন তখন দেশ ছিল রাষ্ট্রপতি শাসিত, তখন প্রাইম মিনিস্টারের কোনো ক্ষমতা ছিল না। আর যে চেকটা এসেছিল কুয়েত থেকে, কুয়েতের আমি সেই চেকটা সরকারি চেক না, যে কারণে ওটা সোনালী ব্যাংকে জমা দেওয়া হয়েছিল, সরকারি বাংলাদেশ ব্যাংকে না। যাক, যেটুকু ভুল ত্রুটি করে থাকুক সেটা করেছিল হয়তো কামরুদ্দিন সিদ্দিকী। আজকে যদি সেই ভুল ত্রুটির কথা দেখতে যাই, তাহলে ম্যাডাম খালেদা যদি সাজা হতে পারে 5 বছর, প্রথম 5 বছর, তারপর উচ্চ আদালত 5 বছর বৃদ্ধি করা হলো। এই যে বাংলাদেশের কোটি কোটি না হাজার হাজার কোটি টাকা সরকার অনুমোদিত, প্রধানমন্ত্রী অনুমোদিত যে সমস্ত প্রজেক্টগুলোতে লুটপাট হচ্ছে, তার এর জন্য দায়ী প্রধানমন্ত্রী। ওনাদের স্বাক্ষর আছে, ওনার অনুমোদন আছে, সরকারের অনুমোদন আছে। আর যার নিজের স্বাক্ষর নেই, কোনো অনুমোদন নেই, তাকে সাজা খাটতে হচ্ছে। আর আমি তারই প্রতিবাদে বলেছিলাম। এমন কি বলেছিলাম, যদি ভাই সাক্ষী, আমি স্বৈরাচারী এরশাদ বিরোধী আন্দোলনের যত বক্তব্য দিয়েছি, এই প্রেস ক্লাবের সামনে আমি চিরাং থেকে ফিরে এসে প্রথম দিনের বক্তব্য দিলাম 18 তারিখে, 18 অক্টোবর। পুলিশ থেকে শুরু করে এখানে তারা দায়িত্ব ছিল, তারা এসে ভাই বেটে কি বললেন, কি বলেছিলাম যে আমাদের ছাত্রদেরকে পিটিয়ে হাসপাতালে পাঠিয়েছেন, পুলিশকে পরিষ্কার করে বলতে চাই, আর যদি একজন ছাত্র নেতার গায়ে হাত দেওয়া হয় তাহলে আপনি গাড়িতে চড়বেন, আপনার সাথে পুলিশ প্রশাসন থাকবে, আপনার স্ত্রী সন্তানের সাথে থাকবে হয়তো, কিন্তু আপনার গ্রামের আপনার বাবা, ভাই, চাচা, মামাতো ভাই, নানাতো ভাই, খালাতো ভাই, তাদের তো পুলিশ প্রশাসন থাকবে না। আমরা নির্দেশ দিয়ে দেবো ওইসব বাড়িগুলি বাড়ি থেকে তালা লাগিয়ে দিয়ে পেট্রোল ঢেলে জীবন্ত আগুন দিয়ে পুড়িয়ে দেবো। কত মারাত্মক কথা, কত বড় মারাত্মক কথা। সেসব পুলিশ তার দায়িত্বে ছিলেন, তারপর হাসবে কি বলবেন, হ্যাঁ এটাই করবেন, আবার স্বীকারোক্তি দিয়েছি এবারের মতো। এসে সাহেবের বিরুদ্ধে বক্তব্য দিয়েছি, হাত দিয়ে গুড দিয়ে একদম চিবায় খাবো।
আর এবার কি বলেছি, ম্যাডাম খালেদা জিয়াকে অন্যায়ভাবে সাজা দিয়েছে। আমি বলেছি বিচারপতি আখতারুজ্জামান, আপনি এরকম অসুস্থ মানুষকে সাজা দিয়েছেন যিনি নিজে উঠতে পারে না, ঠিক মতো চলতে পারে না, সশ্রমকে আদালত দিয়েছেন। তাই আপনার আম্মা বেঁচে থাকলে আপনার আম্মাকে গিয়ে বলবেন, আম্মা আমি এরকম একটা মানুষের সাজা দিয়েছি, 73 বছর বয়স্ক একজন ভদ্রমহিলা প্রধানমন্ত্রী ছিলেন, অত্যন্ত অসুস্থ, রায় মধ্যে আপনার অভিমত কি? আপনার মা নিশ্চয়ই বলবেন যে তোমার মতো একজন বিচারককে পেটে ধারণ করে গর্ব অনুভব করতাম। তো আজকে তুমি যে কাজটা করেছো, জঘন্য কাজটা করেছো, একজন অসুস্থ মানুষকে সাজা দিয়েছো, তাই আমি মনে করি তুমি একটা কুলাঙ্গার সন্তান। তোমার মতো কুলাঙ্গার সন্তানকে পেটে ধারণ করা আমি ঠিক মনে করছি না, অন্যায় করেছি। এমন কি, এমন এই কুলাঙ্গার কি, এই হলো আমার অপরাধ। আর প্রেস ক্লাবের সামনে কি বলেছিলাম, ম্যাডাম তো অত্যন্ত অসুস্থ, একদম মানে মৃত্যু পথে যাচ্ছে। সেদিন দুঃখে মানসিক যন্ত্রণা বলেছিলাম যে আপনার সাজা দেওয়ার কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে মৃত্যু শয্যায়, আর এই সরকার তাকে চিকিৎসার জন্য বিদেশে পাঠাচ্ছে না। তাই বলতে চাই, আপনার এই অন্যায় অপকর্মের কারণে, রায় দেওয়ার কারণে আপনি যে অপরাধ করেছেন, তাই আমি বলবো যে যতদিন awami league ক্ষমতা থাকবে ততদিন আপনি বেঁচে থাকবেন। যেদিন awami league ক্ষমতা থাকবে না সেদিন আপনি মরতে হবে। আর আগে যদি মারা গিয়ে থাকেন তাহলে আপনার হাড় গোড় কবর থেকে তুলে ডিএনএ পরীক্ষা করার পর কত খারাপ মানুষ ছিলেন, এই তো। আর আজকে মধুপুরে দুজনকে মেরে ফেললো, হ্যাঁ মধুখালীতে বলছি, মধুখালীতে দুজনকে মেরে ফেললো।
মধুখালী।
চেয়ারম্যানের নাম কি যেন? আসাদুজ্জামান। যদি বিএনপি যদি কোনো কারণে যদি সে বিএনপি ইলেকশন করেন, তারপরে যদি অনেকে করেছে, যদি হতো তাহলে কি যতক্ষণ ম্যাডাম খালেদা জিয়াকে মামলা আক্রমণ করতো। আজকে তাদের গ্রেপ্তার করার চিন্তাও করা তো দূরে থাকে। আর আমাকে এই কথা বলার কারণে হাইকোর্ট তলব করলো, আমি গেলাম না 4 তারিখে, আবার তলব করলো 8 তারিখে, হাইকোর্ট তলব করলো, আমি আসলাম না। হাইকোর্ট নির্দেশ দিল পুলিশ প্রধানকে 7ই ডিসেম্বরের মধ্যে আমি গ্রেপ্তার করতেই হবে করে আদালতে হাজির করতে। আমি পরিষ্কার করে বললাম, লাইভে গিয়ে বললাম, আমাকে খোঁজা লাগবে না। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায় সাজা দিয়েছেন, এখন ওনাকে বিদেশে যাওয়ার ব্যবস্থা করেন, ওনাকে বিদেশ পাঠান। আর জনাব তারেক রহমান ডাক্তার জোবায়দা রহমানকে যে অন্যায়ভাবে যদি সাজা দিয়েছে প্রত্যাহার করবেন। আমি গিয়ে কোর্টে সরাসরি হাজির হব। আমি পালিয়ে থাকি না, আমি প্রকাশ্যে ঘুরি, যতটুকু পারি চেষ্টা করি নিজেকে গা বাঁচিয়ে চলার। সেই অপরাধে আমি এমন জায়গায় ছিলাম, একবারে ওইভাবে লুকিয়ে চুকিয়ে না, সেখানে র্যাব আমাকে খুঁজে বের করলো, বলেন ঠেলা। এই কথা বলার কারণে, কুলাঙ্গার বলার কারণে, আর মরতে হবে বলার কারণে, মারিও না, আমি মারবো তাও বলি না।
এই হলো বাংলাদেশের অবস্থা। সেই অবস্থায় ওই দুই ভাইদের আত্মার মাগফিরাত কামনা করা ছাড়া, তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করা ছাড়া তার কোনো এই মুহূর্তে করার নেই। তবে এই দুই ভাইকে মারার পরেও যে এই যে তাদের যারা হত্যা করলো, হত্যাকারী awami league হওয়ার কারণে এখন পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না হলো না বলেই আজকে তাদের ব্যাপারে আলোচনার সভা থেকে বলতে চাই, সাহেব বলতে চাই, আমরা জনগণকে সাথে করে নিয়ে এই ফ্যাসিস্ট সরকারের পতনের মধ্য দিয়ে ওই দুই ভাইয়ের হত্যার বিচার করবো ইনশাআল্লাহ বাংলাদেশের মাটিতে। তাই আজকে বলি, আমরা কারাগারে ছিলাম, ওই যে আমার ইন্সপেক্টর ছিলেন, অনেকে ছিলেন, কি বিভৎস অবস্থা। দুদু ভাই ছিলেন, দুদু ভাই একটা আরাম ছিলেন, প্রাপ্ত তো আমার সুযোগ হয়েছে। এই বাংলাদেশে যতগুলো জেল আছে, তারপরে ঢাকা বড় জেল, আর ঢাকা জেলের যতগুলি ভবন আছে তার মধ্যে সূর্যমুখী বিখ্যাত। দুধ ভাই যদি 500 টাকা খরচ করে, তার দুধ ভাই কারাগারে হিজড়া দেখার সুযোগ ছিল না। দুধ ভাই 5000 টাকা খরচ করলেও ওই সমস্ত নাইজেরিয়ান বিভিন্ন এই মোটা মোটা দেহ দেখতে টাকা দিয়ে দেখতে হয়, তো দেখার সুযোগ হতো না। দুধ ভাই যদি চিৎকার করে বলতো, আমরা শিশু বাচ্চাদের কোনদিন বাচ্চাদের মুখ দেখি নাই, তাও সুযোগ ছিল, আমার সুযোগ ছিল। শিশু বাচ্চা 4 বছর থেকে শুরু করে 6 বছরের বাচ্চা, হিজড়া, বিদেশি ইয়ে, এমনকি আদমকেও বলছি। তাই আমি কামাল ভাইকে বলতাম, কামাল ভাই আপনি এমন একটা রোতে আসেন, সৌভাগ্য যেমন আপনার এই রোতে আদম আছে, হজরত আছে, নবী আছে। আদম মানে আদম তুমি যে বাঙালির মধ্যে আমি কোনদিন খাওয়াইছি, আমার সাথে খায়। এইরকম একটা জায়গায় আমি ছিলাম বলে কিন্তু দুদু ভাইদের চেয়ে আমার অভিজ্ঞতাটা, ইউনুস ভাইয়ের অভিজ্ঞতাটা বেশি। এই যে নির্মম জায়গা, আরে শালা কি একটা জেল, বাড়াতে গেলেও 100 টাকা, একজন হয়তো কথা বললে তাও 100 টাকা, আবার দোতলা উঠে গেলে 200 টাকা। আমার ব্যাটটা আমি এরপর আমি আসবো, আমাকে ব্যাট কিনছে আর ফেলে, সে ব্যাটের পিনটা চিকন, মোবাইল নাকি চার্জ দেওয়া যায়, আমার দিলে না, 3বার করে নিয়ে গেছি, আমার দেয়নি। আরে শালা, আমার তো মোবাইলই নাই, আমি এই যদি আমার ব্যাট দিল না, সেটা রাগ করে পরে বললাম যে স্যার তোর ব্যাট দিয়ে একটা মশা আমি মারবো না, হত্যা করবো না। মশাকে বললাম তোদের আমি দেহ দান করে দিলাম, খা তোরা যত বেশি পারিস।
আমার রুমে অ্যারোসল ছিল, আমার রুমে মশার কয়েল ছিল। রাগ করে আমি অ্যারোসলও জ্বালাতাম, ধরাতাম, ই করতাম না, স্প্রে করতাম না, মশার কয়েলও জ্বালাতাম না, ব্যাটারি তো চার্জই নেই। আল্লাহকে বললাম, আল্লাহ তোমার মশাক বলে দাও, নমরুদের নাকের ভিতর ঢুকিয়ে ওর মাথা ঢুকিয়ে মেরে ফেলছো, আমাকে তোর হাত থেকে আমাকে বাঁচা, আমাকে না কামড়ায়। আমি একটা গরিব মানুষ, একটা মজলুম মানুষ, বিশ্বাস করেন। এই হাবিব নবী, সোহেল, জুয়েল, আকরাম, তারপর আবার হেলাল, নবী ভাই, হজরত ভাই, এদেরকে জিজ্ঞাসা করবেন, বলছে ইয়ে নাম কি রাজীব, বলে হাবিব ভাই আপনি কি মশা মারেন না তো? বলে না, মশা মারা মহাপাপ। কি করবো, মশা কামড়ায়। এই যে অবস্থা, ওখানে এমন একটা অবস্থা আমাকে বলে আসছে, কেরানীগঞ্জ জেলখানা হলো নিশ্ছিদ্র এমন ইয়ে নিরাপত্তা, একটা মশা ঢুকতে পারবে না। কিন্তু যদি আপনি টাকা খরচ করেন, হাতির পিঠে চড়েও গেট খুলে দেবে, আপনার ভিতর ঢুকতে পারবেন নাকি? আরে সারাদিন কোন দেশ জুলুম খানা ওখানে করে রাখছে আপনার ওই যে গেট, এই সমস্ত যারা আসে, আপনার যারা বাইরে আসে, হাজিরা দিতে আসে, আসলে পরে আপনার টাকা পয়সা দেয়, বাড়ির দেয়, সেই টাকা নিয়ে গেলে পর গেট ওখানে ধরবে, যদি ভাই ওটা বুঝে নেই, ওখানে ধরে পকেট সার্চ করবে। মনে হচ্ছে ওর কাছ থেকে কবে লোন টোন নিয়ে রাখছে, লোন টাকা এখান থেকে ভরতে হবে। আমি বলছি বাইরে গিয়ে এই জুলুমখানার বিরুদ্ধে আমি বলবো। আসার জন্য যখন আমি আসি, আমার বক্তব্য বাড়াবো না, অন্য বন্ধুদের বলছি যে বাস্তবতার কথা, আমার তো সাজা পরিপূর্ণ হবে, আমি বাংলাদেশের প্রথম পরিপূর্ণ সাজা খেয়ে বেরিয়ে মনোযোগ দিয়ে জেল কাটতে হবে, পুরোপুরি মনোযোগ। তো সাজা শেষ হবে 22 তারিখে, তো 21 তারিখ তাহলে আমাকে বেরোবো, আমি ভাবছি 22 তারিখে বেরোবো, রাত্রে লোক জানাই নাই। সকালবেলা এখন আমি মনে করি সোহেল আর জুয়েল ওরা হাজিরা আসবে, কোর্টে আসবে, তো আমি নামাজ পড়ি, ফজর নামাজ পড়ি ঘুমাই, পরে একটু ঘুমাই, তো উঠলাম। ওরা বলতেন কারণ কি আছে, তাড়াতাড়ি ব্যাগ দিলাম, চলেন চলেন চলেন। আমি আপনার কি গরু না ছাগল? তো বললেই হবে, আমি যান বসেন, আমি গোসল করবো, ফ্রেশ হবো, তারপরে। তো যা করা 2-3 বার গেল, ধমক টমক খাইছিল একবার, এরকম লোক দেখি না, দেখি এরকম লোক একজন বাংলা তার না হাইবে না, দেখুন যান, আমি আজকে যাবোই না, একদিন বেশি থাকবো, ভাড়া দেওয়ার দরকার পড়বে। আপনাদের খাবার তো আমি খাই না, খালি পানি দিয়ে গোসল করি, পানিটা ব্যবহার করি, তাহলে ইচ্ছা করে পানি ওদিন বেশি ব্যবহার করলো, ততক্ষণ তো খাই না, আজকে ব্যবহার গোসল করে গেছে, করে জেল কেটে আসলাম। আসার পরে এই ফর্মুলা সেই ফর্মুলা, ওখানে আসলে ওই যে সব টাকা পয়সা খামাখামি তো হ্যালো হ্যালো এটা না না খেলে সমস্যা আছে, যারা আমরা জেল খাটিয়ে তো অনেকদিন ধরে জেলে আছে, ভাই 50,000 দেবো বা 20,000 দেবো, ভাই আমাকে আটকায়। সাইফুল আলম নীরবকে জঘন্যভাবে আটকে রেখেছে, বেচারাকে 20 দিন একদিন লকআপে রাখছে, তখন বকুলে ছিল, এখন তো পরে সুযোগ মতো আসে, জামিন হয়ে গেছে, 2 দিন আটকে রেখে মামলা।